اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا আল্লাহ তালা তার হাবিব মোহাম্মদ সাল্লামের উপর অবতীর্ণ করলে তার হাবিবকে হাজত ইব্রাহিমের ইতিহাস স্মরণ করিয়ে দেন আল্লাহ বলে ইব্রাহিমিক স্মরণ করুন মোহাম্মদ সাল্লাম ইব্রাহিম যখন তার রব আল্লাহ তালা ইব্রাহিমের কিছু পরীক্ষা নিলেন কিছু বাক্যের মাধ্যমে কিছু হাজরত ইব্রাহিম আল্লাহর পরীক্ষাগুলো সফলতার সাথে পূর্ণ করলেন পরীক্ষা যখন তিনি উত্তীর্ণ হয়ে গেলেন আল্লাহ তালা তাকে ডাক দিয়ে বললেন ইব্রাহিম আমি তোমাকে মানব জাতির বানাবো হাজত ইব্রাহিম তাৎক্ষণিক প্রশ্ন করলেন কল নেতৃত্বের সৌভাগ্য কি আমার বংশধরও পাবে আল্লাহ বললেন আল্লাহ তালা তখন জবাব দিলেন আমার পক্ষ থেকে নেতৃত্বের সৌভাগ্য জালেমদের কাছে কখনো পৌঁছবে না আমরা ধাপে ধাপে খুব সংক্ষেপে কথাগুলো শোনার চেষ্টা করব ইনশাল্লাহ হাজত ইব্রাহিম হচ্ছেন মুসলিম জাতির জনক মুসলিম জাতির জনকের নাম কি ইব্রাহিম হালিরুল্লাহ আল্লাহ তালা স্পষ্ট তাকে কোরআন করিমে মুসলিম জাতির জনক বলে আখ্যা দিয়েছেন বলেন তিনি অসংখ্য পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মানব জাতির নেতা হবার সৌভাগ্য লাভ করেছেন তার পরীক্ষাগুলো ছিল কিছু বাক্যের মাধ্যমে কিছু পরীক্ষা ছিল জ্ঞানগত কিছু পরীক্ষা ছিল আমলগত কিছু পরীক্ষা ছিল আকিদাগত শুভান যেমন ওনার বাড়ি ছিল জন্মের স্থান ছিল ইরাকের বাবেলে ইরাকের বাবেল ইতিহাসে এই বাবেলকে বলা হয় বেবিলন লন কি বলা হয় উনি যেখানে জন্ম নিলেন আশপাশের মানুষগুলোর সব হত্তলিক মূর্তি পূজারী চন্দ্র পূজারী নক্ষত্র পূজারী সূর্য পূজারী সবচোর ন্যাচারালিস্ট ম্যাটারালিস্ট প্রকৃতিবাদী বস্তুবাদী তিনি মুশরিকদের মাছখানে দাঁড়িয়ে আছেন আল্লাহ তার পরীক্ষা শুরু করলেন প্রথমে জ্ঞানের পরীক্ষা আকুলের পরীক্ষা সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালম্মা জালনা আলাইহি লাইলুর কলাহাদা রব্বি ফাল্ মা আফালা কলালা ওহিবুল আফিলি আল্লাহ রাব্বুল আলমিন বলেন রাত যখন ইব্রাহিমকে আচ্ছন্ন করে ফেললো আকাশ পাণে তাকিয়ে তিনি নক্ষত্র দেখে বললেন হাজা আরব্বী এটা আমার রব নক্ষত্র যখন ম্লান হয়ে গেল তিনি বললেন লা উহিব্বুল আফিলিন যার ক্ষমতা কমে যায় হ্রাস পায় লয় পায় এই রকম অপরিপূর্ণ কোন সত্তাকে ইব্রাহিম রব মানতে পারে না প্রশ্ন আসে তিনি যখন বলেছেন হাজার আব্বি নক্ষত্রকে এটা আমার রব ওটা কি কিছু সময়ের জন্য শিরকের গুনা হয় নাই কথা বলেন না আল্লাহর কোন একজন পায়গাম্বার জম্ম থেকে মৃত্যু পর্যন্ত শিরিকার কুফর তো দূরে থাক কবিরা বা সুমিরা গুনাও করে না এটাই জামায়াতের আকীদা আল্ বিয়া আল- জাহু না মিনাল কবা ইরিব সাগ আল্লাহর পায়গাম্বারগন কবিরা সুগীরা গুনাহা থেকে নিষ্পাত ছিলেন বলেন সুভান তো তিনি যে কিছু সময়ের জন্য তারকাকে রব মনে করলেন এটার ব্যাখ্যা কি প্রশ্ন আসে না আরে কথা বলো আমি কি মা ফিরে না কবরস্থানে এটা বুঝাইতে হবে না না ঘুমাইলে হবে জবাব দিতে হবে কথা বোঝা যাচ্ছে শোনাও যাচ্ছে কষ্ট হচ্ছে না তিনি যে কিছু সময়ের জন্য বললেন হাজার আপনি এটা আমার রব এটা কি শির হইল না প্রশ্ন আসে কিনা বিশ্ববরণ্য মুফাসির আল্লাবা হাফেজ জালাল উদ্দিন সৈয়দি রহমতুল্লাহ ব্যাখ্যা করেন হাজরত ইব্রাহিম এক সেকেন্ডের জন্য তারকাকে রব মানেন নাই ওনার সামনে দাঁড়ায় ছিল নক্ষত্র পূজারী পত্তলিকরা তিনি তাদেরকে লক্ষ্য করে বললেন হাজা রব্বি আলা জামি তোমাদের ধারণায় এটা আমার রব আমার ধারণায় নয় নক্ষত্র যখন ম্লান হয়ে গেল তিনি বললেন এই রকম না কেশ কোন সত্তাকে কোনো মানুষ রব মানতে পারে না বলেন আল্লা র আবার যখন তিনি চাঁদ দেখলেন চাঁদ দেখে বললেন হাজার রব্বি এক ব্যাখ্যা আলা চন্দ্র পূজারীরা তোমাদের ধারণায় আমার ধারণায় নয় চার যখন ভ্লান হয়ে গেল সকালবেলা তিনি সূর্য দেখলেন ফলাম্মা রাআশ শামসা বাজিগাতান ক্বালা হাذا সূর্য যখন দেখলেন তিনি বললেন এটা আমার রব এটা বড় একই ব্যাখ্যা আমার ধারণায় নয় সূর্য পূজারীরা তোমাদের ধারণায় সূর্য যখন ডুবে গেল তিনি বললেন দেখো এই একটাও তো রব নয় আসল রবকে শোনো ইন্নিওয়াজ যাহতুয়াজ্জেহিয়া এই নক্ষত্র বরং আমি মুখাপেক্ষি হলাম সেই মহান সত্তার যিনি এই সূর্য চন্দ্র নক্ষত্র আকাশ জমির সবকিছু সৃষ্টি করেছেন আমি সে আল্লাহর মুখাপেক্ষি হয়ে গেলাম তিনি ইমানের পরীক্ষায় ইমানের পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়ে গেলেন সোহানাল ইমানের পরিচয় পাবার সাথে সাথে আল্লাহ তাকে ইসলামের দীক্ষা দিলেন সোহানাল বলব আল্লাহ রব্বুল বলেন আল্লাহ তালা হাজত ইব্রাহিমকে ডেকে বললেন ওয়াইদ কন লাহৌরবহ আসলিম কলা আসলাম তুলি রব বিলালনি মহম্মদ সাল্লাল্লাহ ওয়ানি হোসাল্লাম আপনি স্মরণ করুন যখন ইব্রাহিমকে তার রব বললেন আসলিম ইব্রাহিম তুমি মুসলিম হও আত্মসমর্পণ করো। তাহলে বুজা যায় প্রথমে ইমান তারপরে ইসলাম ইমান না এনে মুসলিম হবার কোন সুযোগ এটা বুঝেন আগে কি তারপরে ইসলাম না হয়ে মুসলিম হবার সুযোগ দাড়ি টুপি কোন সব আছে ইমানে ত্রুটি ওই লোকটা মমিনও না মুসলিম না ঠিক কিনা আমার ভাইয়েরা আল্লাহর কোরআনের দিকে গভীরভাবে দৃষ্টি করলে দেখা যায় কোন কাফের মুশেখকে আল্লাহ মুসলিম হতে বলেন নাই কাফের বলেছেন মমিন হক ইমান আনো আর ইমানদারদেরকে বলেছেন মুসলিম হও ইসলামে ঢুকো সুমান আল্লাহ বলবেন কাফের মুর্শিদদেরকে আল্লাহ মুসলিম হতে বলেন নাই তাদেরকে বলেছেন ইমান আনো আর ইমানদারদেরকে বলেছেন মুসলিম হও

ওয়ালাত ইল্লা তন মুসলিম হেমমিন্দম তোমরা মহান আল্লাহ রব গোলা আমিনকে ভয় করো আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুকে আলিঙ্গন কর না আগে ইমান তারপরে বলাই আগে ইমান তারপরে ঈমানের সামান্যতম ত্রুটি থাকলে মুসলিম হবার কোনো সুযোগ নাই ইসলাম কথা সর্বস্ব কোন ধর্ম না যা আপনি একটু নামাজ পড়লেন একটু রোজা রাখলেন একটু দাঁড়িয়ে আছে একটু জিকির করলেন আপনি মুসলিম হয়ে যাবেন না ইমানের প্রশ্নে কোনো ছাড় নাই পরিপূর্ণভাবে ইমান আনার পরে আল্লাহর আনুগত্যকে গ্রহণ করার নাম হচ্ছে ইসলাম যা হযরত ইব্রাহিমের মাধ্যমে আল্লাহ শিক্ষা দিয়েছেন মানুষ আগে তিনি কিসের পরিচয় পাইছেন ঈমান তারপর আল্লাহ বললেন আসলিম মুসলিম হ কি হ শুরু হলো তার পরীক্ষা একের পর এক আল্লাহর হুকুমে তিনি প্রথমে তৌহিদের দাবাত দিলেন তার গোষ্ঠীর মানুষকে সব কুর্তি বুঝারি সব কি আর তিনি একা সেই দেশের শাসক ছিল না মুরুদ নিকৃষ্ট পর্যায়ে শৈর শাসক হাজার ইব্রাহিম একা সব মূর্তি পূজারি আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাজরত ইব্রাহিম তিনি যাকে পিতা বলতেন তার নাম ছিল আজার আজার এবং তার কওমের কে আল্লাহর তাওহীদের দাওয়াত দিলেন তার সাথে কোনো পলিটিক্যাল ফোর্স নাই প্রশাসন নাই অস্ত্র নাই লোকবল নাই আপনারা তো বিপ্লব বিপ্লব করেন এই আল্লাহর আকাশের নিচে প্রথম বিপ্লব করেছেন হজরত ইব্রাহিম আপনারা কি বিপ্লব বুঝেন এই যে পাঁচ তারিখ হয়েছে এটা বিপ্লব ছিল অভ্যুত্থান এটা কি ছিল বাংলাদেশের মানুষ অভ্যুত্থানও বুঝে না বিপ্লব এটা ছিল রেগুলেশন অভ্যুত্থান বিপ্লব কি বিপ্লব হচ্ছে স্বতের প্রতিকুলে শক্তির झंडा নিয়ে অবিচল দাঁড়িয়ে যাবার নাম বিপ্লব ওটা আমরা করতে পারি না ওটা সামনে হবে আর সেটা হবে ইসলামের পক্ষে সেটা হবে কারণ বিপ্লব মানে হচ্ছে বিপ্লব পরবর্তী দেশ চলবে বিপ্লবীদের কথায়। চলতেছে বরং অনেক জায়গায় বিপ্লবী ভাইরা মার খাচ্ছে তাহলে বোঝা যাচ্ছে এটা বিপ্লব হয় না এটা কি হইছে অভ্যুত্থান অভ্যুত্থান এক জিনিস আর বিপ্লব আরেক জিনিস এই পৃথিবীতে বিপ্লবের শিক্ষা দিয়েছেন ইব্রাহিম খলিল একা একজন মানুষ তার কোন ফোর্স নাই লোক নাই দল নাই লোক নাই নস্কর নাই তিনি আল্লাহর তাওহীদের স্লোগান নিয়ে দাঁড়ায় গেলেন তিনি কি বললেন আল্লাহ তাআলা বলেন ইদ কলালিয়া বিহিয় মা হা দিহিত্যে লল্লতি আগতুল্লা হা কি ফুল বাবাকে আর গোষ্ঠীর মানুষকে বললেন তোমারা এতটা নির্ভর এইসব হাতে বানানো দেয় দেবীর মূর্তি আর প্রতিকৃতিগুলোরই ইবাদত করো তোমরা তখন হাজাত ইব্রাহিমের সম্প্রদায় ওরা তো মোর্শেক ছিল ওরা একটা যুক্তি দিছে কি দিছে কোন দলিল না এটা হচ্ছে একটা খোরা যুক্তি কি ওরা বলল কলো আবিদি আমরা দেখছি আমাদের বাবারা দাদারা এই মূর্তিগুলোর পূজা করত এজন্য জন্য আমরাও করি বলে নজবে তাহলে ওরা মূর্তি পূজার পক্ষে দলিল দিছে কি বাপদাদার দোহাই কি দিছে হ্যাঁ বাপদাদার কোন কাজ যদি শরীয়তের মানদণ্ডে উত্তীর্ণ হয় সেটা অনুকরণীয় সেটা মানা যাবে কিন্তু বাপদাদার কোন কাজ যদি শিরকার কুফর হয় বাপদাদার দোহাই দিয়া তা মানার সুযোগ নাই হাজরত ইব্রাহিম বললেন দেখো সব মিথ্যা এগুলোর ইবাদত করা যাবে না এগুলোর কোনো অস্তিত্ব নেই সবটাই শিরক এবং মিথ্যা ক্বাল বাল রব্বুকুম রব্বুস সামাওয়াতি ওয়াল আরদিল্লাযী ফাতারাহুম রব তো একমাত্র তিনি যে তোমাদের রব আমার রব সবার রব যিনি আকাশ ও সৃষ্টি করেছেন বলেন সুবহানাল্লাহ তিনি যুক্তি দিলেন প্রমাণ দিলেন বুঝাবার চেষ্টা করলেন ওরা মানতে রাজি না তো তিনি তো বিপ্লব করবেন কি করবেন বিপ্লব মানে কি সতের প্রতিকূলে সত্যের ঝান্ডা নিয়ে অবিচল দাঁড়িয়ে যাওয়া আর সত্যকে প্রতিষ্ঠিত করা এর নাম কি সফল বিপ্লব আর যদি সত্য প্রতিষ্ঠিত না হয় ওটা ব্যর্থ বিপ্লব ওটা কি তিনি স্পষ্ট ঘোষণা দিয়ে বললেন তোমরা বাড়ি যাবার সাথে সাথেই তোমাদেরই হাতে বানানো খোদা নামের বেহুদাগুলোর ব্যাপারে আমি চরম পন্থা গ্রহণ করবো কি পন্থা তাহলে ইসলামের চরম পন্থা আছে না নাই আছে ইসলাম তিনটাই দিছে চরম পন্থা মদ্যপন্থা শীতল পন্থা আমাদের দেশে কিছু বক্তা বের রয়েছে বক্তা তো না প্রবক্তা এরা মানুষকে ওয়াজ করে ভুলবাল বুঝায় যে ইসলামে চরম পন্থা নাই এটা বলার উদ্দেশ্য হচ্ছে জিহাদ থেকে মানুষকে সরিয়ে দেওয়া ইসলামে তিনটেই আছে চরম পন্থা আছে মদ্যপন্থা আছে শিথিল পন্থা আছে তবে উগ্রপন্থা নাই সন্ত্রাস নাই আচ্ছা ভাই যুবকরা একটা প্রশ্ন করি তোমাদেরকে চরমপন্থা কি তোমরাও তো চরমপন্থা বিশ্বাস করবে না পাঁচ তারিখ পনেরো বছরের জগদ্দল পাথরকে সরাইতে কি তোমাদের চরমপন্থা নিতে হয় নাই কথা বলে আপনারা যে মাঠে নামছেন ছাত্র জনতা আলেম ওলামা পুলিশ একদিকে গুলি করছে আপনারাও যে যা পারছেন জুতা স্যান্ডেল ইট পাক্কে মারছেন লড়াইটা দুই দিক ছিল এটা কি চরম পন্থা ছিল না ফেসিবা সরাতে চরম পন্থা লাগছে কি না তাহলে গণতন্ত্র প্রতিষ্ঠায় চরম পন্থা জায়েজ শুধু ইসলামের স্বার্থ রক্ষায় চরম পন্থা সন্ত্রাস এই রকম ভৌতাবাদীর কথা আর বাংলাদেশে চলবে না চলতে দাও হবে না গণতন্ত্র প্রতিষ্ঠায় জায়েজ আর ইসলামের স্বার্থে ওটার নাম হয় কি সন্ত্রাস কি আফসোস আমাদেরকে কতটা নির্ভর বানাবার চেষ্টা করা হচ্ছে এবার আমাদের চোখ কান খুলতে হবে ইসলাম তিনটাই দিছে চরম পন্থা মধ্যপন্থা শিথিল পন্থা ইব্রাহিম আলাহ বিপ্লব করলেন কোন পন্থা নিলেন প্রথম নেন নাই প্রথম তো ওয়াজ করছেন প্রথম কি করছেন মূর্তি পূজার বিরুদ্ধে যুক্তি দিছেন প্রমাণ দিছেন মানতে চায় না তখন তিনি কি দিছেন চরম পন্থা বলছেন ঠিক আছে মূর্তিগুলোর ব্যাপারে আমি আল্লাহর কসম করে বলছি চরম পন্থা গ্রহণ করব আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাজআলাহুম জুযাদান ইল্লা ক্বাদির আল্লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন তিনি একটা কুঠার হাতে নিলেন তারপর মূর্তিগুলোকে ভাঙা শুরু করলেন টুকরা টুকরা করে দিলেন সব মূর্তির নাক নকশা ভাগটা মানচিত্র পাল্টাই করে মাটির সাথে তারপরে সবচেয়ে ওইটার মাথার মধ্যে কুঠারটা বেঁধে দিছেন। যারা ভাঙছে কে এটা জিজ্ঞেস করতে ওরা যাইতে পারে তার কাছে গেলে জিজ্ঞেস করলে বোপা তো কিছু বলবে না তখন হজরত ইব্রাহিম বলবে এটাই তোমাদের খোদা নামের বেপার সুভালল হক আসে নাই আমার খুব কষ্ট হচ্ছে সাউন্ডটা অ্যাডজাস্ট হয় নাই মাইক মেনই তো নাই এটা হেলপার বসায় রাখছে আসছে কথা বলেন না বসেন বরং যারা দাঁড়িয়ে আছেন বসার চেষ্টা করেন আমি জানি রাত বেশি হয়ে গেছে গভীর রাত চলতেছে আপনার যে ধৈর্যের সাথে বসে আছেন এটা আল্লাহর মেহরবানি জানার কিছু না আবার তো আমার কমিটি তো গরিব মানুষ আপনাদের বিরিয়ানির পোটলাও দিতে পারবে না ঠিক না কথা বলে না আরে ভাই বিরিয়ানির পোটলা না পাইলে কি হয়েছে দোয়া তো পাইবে এখানে মানুষ কত দূর দূর থেকে আসছে বক্তবলি থেকে আসছে নদীর ওপার থেকে নানগঞ্জ থেকে আসছে অধিক পানগাঁও থেকে আসছে একে এই নরসিংপুর থেকে আসছে এর মানে বিরিয়ানির পোটলা একটার কত একশো টাকা ভাড়া লাগছে তিনশো টাকা কেউ বিরিয়ানি খাইতে আসে না আসে কোরআন হাতে শুনতে আর আমার কমিটি গরিব মানুষ ওরা বিরিয়ানি দিতেও পারবে না আর তোমরা এটা জানো আর জেনে এসেছো ঠিক না আমরা মুনাজাত করে আল্লাহর কাছ থেকে আজির আজিম দিয়া বাড়ি যাবো ইনশাল্লাহ সব মূর্তিগুলো ভাঙ্গা বলটার মাথায় তিনি বিপ্লব কারে করে শিখেন সোভানাল্লা কুঠার ওরা ঝুলাই দিচ্ছেন আমাদের ইলাহ গুলোকে অপমান করছে লোকটাকে সে নিশ্চয় জ্বালেন এবার এবার চলে আসলো বিপ্লব বিপ্লবের মহানায়কের নাম সুভানাল্লাহ কই তারা বললাম একটা যুবকের কথা শুনেছি যুবকটা মূর্তিগুলোর বিরোধিতা করে লোকে তারে ইব্রাহিম বলে ডাকে এটা তারই কাজ সুভা এটা নমরুদ ক্ষিপ্র হয়ে গেছে সে তার পরিষদ ডাকছে ইব্রাহিমের এত দুঃসাহস তাকে শাস্তি দিতে হবে